Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আমি এতগুলো সবজি দিয়ে কি করব তা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। শীত তো প্রায় চলে গেল, শীতের সবজিগুলো এখনই নিয়ে এসে সংরক্ষণ করে ফেলেন। এই তো আমি শীতের সবজিগুলো নিয়ে আসলাম। এখানে গাজর দুই কেজি নিয়ে নিলাম, বাঁধাকপি নিয়ে নিলাম তিন কেজি পরিমাণের মটরশুঁটি বেছে নিয়ে নিলাম, নিয়ে নিলাম দুই কেজি টমেটো। টমেটো আমি আরও ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন আমি আরও দুই কেজি নিয়েছি। এই তো সবজিগুলো আমি কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিলাম। এখন আমি পলি ব্যাগ করে প্যাকেটিং করে নেব। এই তো প্যাকেটিং করা হয়ে গেছে। এখন আমি আবার ডাবল পলি করে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিব। আমার এই ফ্রোজেন ভিডিওটা কার কার কাছে ভালো লাগছে কমেন্ট করে জানাবেন এবং লাইক শেয়ার করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।